Hey guys, it's me RDN, welcome back to my channel. তো আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আর যেহেতু আজকে ভ্যালেন্টাইন ডে, তো ভ্যালেন্টাইন ডে সবাইকে শুভকামনা রইল। তো আপনাদের উদ্দেশ্যে কিছু
বলতে চাই।
যেহেতু আজকে ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে আমি কিছু লিখেছি, হ্যাঁ আমি কিছু লিখেছি এখানে, তো লেখাগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এটা লিখেছি সাধারণত একজনের উদ্দেশ্যে, গার্লফ্রেন্ডের উদ্দেশ্যে, বাট আমার গার্লফ্রেন্ড নেই, আমি সিঙ্গেল। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। তো ভিডিওটা এই জন্যই তৈরি করছি যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। আর যদি লেখাটা শুনে ভালো লাগে কিংবা মজা পান তাহলে অবশ্যই একটা লাইক করেন। আর লেখাটা আপনারা আপনাদের নিজের গার্লফ্রেন্ডের কাছেও শেয়ার করতে পারেন। তো শেয়ার করে তার যদি ভালো লাগে তাহলে ভালো, আর যদি অন্যরকমভাবে নেয় তাহলে যে মারটা আপনারা খাবেন সেটা আপনার দায়িত্বে, ওর মধ্যে কিন্তু আমি নাই, বুঝেছেন? তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আমার লেখাটা আমি এখন পড়ছি, আপনারা শোনেন, যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিন, আর মজা পেলে অবশ্যই বলবেন। সো গাইস, এটা এখন আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তো আপনারা দেখেন কেমন লাগে। দিনের শুরুতে তোমাকে জানাই কেয়ার সোপ বিউটি সাবানের নতুন ভালোবাসা। আশা করি তুমি আমার ভালোবাসাটুকু বুকে নিয়ে ফেয়ার অ্যান্ড লাভলির মতো উজ্জ্বল হয়ে বেঁচে আছো। আর আমি তোমার ভালোবাসাটুকু নিয়ে ফেভিকনের মতো ভাবনাহীন জীবন নিয়ে বেঁচে আছি। তোমার আমার ভালোবাসা গাজি ট্যাঙ্কির মতো মজবুত, ফাটল ধরবে না, মরিচা পড়বে না। লাইফ বয় সাবানের মতো 100% খাঁটি। তোমার আমার ভালোবাসা নায়ক রাজ রাজ্জাক সাবানার এদের ভালোবাসার চেয়েও কম নাই। আমার সবসময় ইচ্ছা করে তোমাকে নিয়ে প্রেম সাগরে হারিয়ে যাই। তোমার ভালোবাসা না হলে বউপ্রিন্ট শাড়ির মতো আমার একটা দিনও চলে না। আমার মনে হয় এসএমসি স্যালাইনের মতো তোমাকে সবসময় কাছে রাখি। আমার লেখা পড়ে যদি তোমার মাথা গরম হয় তবে তুমি তিব্বত কদুর তেল মেখে মাথা ঠান্ডা করিও। তো গাইস, কেমন লাগলো লেখাটা? তো আমি লেখাটা দিয়ে দেবো কমেন্ট বক্সে, তো আপনারা কমেন্ট বক্সটা চেক করে নিয়েন, পিন কমেন্টে দিয়ে দেবো। তো যদি আপনাদের ভালো লাগে এটা কপি করে আপনাদের গার্লফ্রেন্ডকে শেয়ার করতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেন, আর কেমন হয়েছে এটাও একটু বলবেন। আর আপনাদের যদি মনে হয় যে কোথাও কোনো লাইনটা আপনারা অ্যাড করবেন তো ওটাও অ্যাড করতে পারেন। আর যে লাইনটা অ্যাড করবেন সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে দেবেন, আমিও একটু পড়ে শুনবো।
তো আমি পড়ে দেখব যে কেমন হয়েছে, আপনারা কতটুকু অ্যাড করেছেন, কেমন কি হয়েছে সেটাও একটু দেখব। তো আজকের মতো এটুকুই। সবাইকে ভ্যালেন্টাইন ডের অনেক শুভকামনা রইল। যে যার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যান। তো বাই বাই।